প্রিয় ভিউয়ার্স, গাজীপুর বোর্ড বাজার এলাকা থেকে ঢাকা মহাসড়ক থেকে মাত্র 1.5 কিলোমিটার পূর্ব পাশে আজকে একটি সুন্দর অ্যাপার্টমেন্ট করার উপযোগী, ফিউচারে আপনারা চাইলে এই জমিটির মধ্যে অ্যাপার্টমেন্ট করতে পারবেন। 7 কাঠার একটি স্কোয়ার প্লট, 20 ফিট টেন্ডারকৃত রাস্তা, কর্নার প্লট। এই যে রাস্তাটি দেখা যাচ্ছে এটি একটি ছোট রাস্তা, পাশে এবং সামনে রয়েছে পূর্বমুখী একটি 20 ফিট টেন্ডারকৃত রাস্তা, যে রাস্তাটি বর্তমানে 12 থেকে 14 ফিট ক্লিয়ার রয়েছে। সিটি কর্পোরেশন যখন ঢালাই করবে তখন রাস্তাটি 20 ফিট হয়ে যাবে। এবং এই প্লটটির দুইটি প্লট পরেই রয়েছে বড় রাস্তা, 30 ফিটের ঢালাই করা বড় রাস্তা। বটতলা থেকে আপনারা এখানে চলে আসতে পারবেন মাত্র 10 টাকা অটো ভাড়া দিয়ে, অথবা পায়ে হেঁটে মাত্র 5 মিনিট লাগবে। তো বন্ধুরা, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জমিটি পরিমাণ সরেজমিনে আপনারা পেয়ে যাবেন। এখানে 7 কাঠার একটি প্লট, যে প্লটটি চতুর্দিকে স্কোয়ার, চতুর্ভুজ আকৃতির একটি প্লট এবং জমিটি খুবই সুন্দর, চতুর্দিকে ডিমার্কেশন করা, পূর্বমুখী ফেস, উত্তর দিকে একটি রাস্তা, অর্থাৎ কর্নার প্লট দুই পাশে পেয়ে যাবেন আলো বাতাসের ফ্লো আজীবন। এবং এই বাগান বিলাসের এরিয়াটিতে এই জমিটির অবস্থান। আপনারা যারা চিনেন অবশ্যই আপনারা জানেন যে এই এলাকায় জমির রেজুলেশন কেমন, খুবই ভালো জমি এবং আপনারা চাইলে রাস্তাঘাট হয়ে যাবে অতি শীঘ্রই। রাস্তা হয়ে গেলে আপনারা এখানে অ্যাপার্টমেন্ট বিল্ডিং করতে পারবেন। খুব সুন্দর একটি প্লট, ফিউচারে অ্যাপার্টমেন্ট করা যাবে। বর্তমানে আপনারা ঘর বাড়ি করে ভাড়া দিতে পারবেন, এখানে ভাড়া চলে, যেহেতু পাশেই রয়েছে বেশ কয়েকটি গার্মেন্টস এবং এই এলাকাটি একটি আবাসিক এলাকা, নিরিবিলি এবং লেক সিটির একটি আবাসিক এরিয়া। এই এরিয়াটির নাম দেওয়া হয়েছে লেক সিটি আবাসিক এরিয়া। আপনারা এই লেক সিটির মধ্যে বড় রাস্তা থেকে মাত্র দুইটি প্লটের দূরত্বে আপনারা পেয়ে যাচ্ছেন 7 কাঠার একটি অতি চমৎকার একটি জমি। এই যে বাউন্ডারি দেখা যাচ্ছে, এটি দক্ষিণ পাশের বাউন্ডারি। ওই যে গার্মেন্টস দেখা যাচ্ছে, একটি বিশাল বড় একটি গার্মেন্টস এবং বর্তমানে প্লটটি ফাঁকা রয়েছে। পাশেই রয়েছে একটি বাউন্ডারি, এটি দক্ষিণ পাশের বাউন্ডারি। আর ওই ঘরগুলো দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে পশ্চিম পাশের ঘরবাড়ি। আর ওই যে কতগুলো মানুষ বসে আছে, ওইটা হচ্ছে উত্তর পাশের বাউন্ডারি। অর্থাৎ চতুর্পাশেই ডিমার্কেশন করা বাউন্ডারি, 10 ইঞ্চি গাঁথনি করা। এবং আপনারা জমিটি ক্রয় করা মাত্রই সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তার মধ্যে হচ্ছে আপনারা ঘরবাড়ি করলে ইনস্ট্যান্ট ভাড়া দিতে পারবেন, অথবা আপনারা জমিটি যদি বড় কোনো বিল্ডিং করতে চান, এই অঞ্চলটি খুবই সুন্দর, মনোরম পরিবেশ এবং বসবাস উপযোগী একটি সুন্দর এলাকা। আপনারা চাইলে নিজেরাও ঘরবাড়ি করে এখানে বসবাস করতে পারবেন, যেহেতু পরিবেশ ভালো। আর বোর্ড বাজার হচ্ছে শিক্ষার নগরী, আপনারা জানেন। এখানে বেশ কয়েকটি বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়গুলো এখানে রয়েছে। তো দর্শক, জমিটির দাম পড়বে প্যাকেজ মূল্য ৯০ লাখ টাকা, মাত্র ১৩ লাখ টাকা কাঠা পড়ে। তো বন্ধুরা, আপনারা যারা পছন্দ হবে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জমিটি ভিজিট করবেন জরুরি ভিত্তিতে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের আমাদের ৭ কাঠার একটি প্লট, ২০ ফিট রাস্তার পাশে। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।